উফ, এখানটা একটু বসি। কিরে ভাই, কি করছিস? কেন? আরে ওঠ ওঠ, ভিডিও বানাতে হবে জানিস না? না, আমি আর বানাবো না, আমার ভিডিও কেউ দেখে না, কেউ লাইক করে না, আমি আর ভিডিও বানাবো না। আচ্ছা দেখবে, চ ওঠ ওঠ, সবাই দেখবে ভিডিও, চ ওঠ।
টিফিন করব, তো আমার টিফিনে কি বানিয়েছে তো তোমাদের টিফিনটা দেখাই প্রথমে, চলো দেখো। আমি টিফিনটা করে নিই। তো টিফিনে আছে এই পাটা আর ছোলার ডাল দিয়ে সবজি। বিসমিল্লাহ। তো বন্ধুরা আমার টিফিন করা হয়ে গেছে, তো এখন আমি যাব কাজে। চলো আমি কোথায় কাজে যাই তোমাদেরকেও নিয়ে যাবো আর তোমাদের দেখা।
এসে দেখি কারখানা বন্ধ, ওই ওপরের কারখানাটা, তাই এখানে বসেছিলাম। তারপর ভাবলাম যে আমি একটু চা খাই বলে চাচার দোকানে গিয়ে একটু চা খেয়ে নিলাম। বন্ধুরা,
আমি কাজে এসেছিলাম, কারখানা তো বন্ধ তোমরা দেখলে। তো 3-4 দিন ধরে কারখানা বন্ধ, কাজকাম একদম হয়নি। তো আমি যার কাছে কাজ করি, এক তো কাজও হচ্ছে না, আর দ্বিতীয় কথা আমাদের পয়সাও দিচ্ছে না। তো বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাবে। আমি তো তাই কাছাকাছি থেকে আসি, তো ইনাকে যে দেখতে পাচ্ছি ইনি অনেক দূর থেকে আসে, খুব কষ্ট হয় ইনার এসে রিটার্ন যে 3-4 দিন যে রিটার্ন চলে যাচ্ছে, এটা ভালো জিনিস নয়। তো বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাবে, আর পরের ভিডিওতে তার ভিডিও দেবো, তার ফেসও আমি শো করবো। বন্ধুরা এখন আমি ঘরে চলে এসেছি, তো কাজ হয়নি কি করব তাই ঘরে চলে এসেছি। আর বাইরে প্রচণ্ড গরম দেখতে পাচ্ছ আমার ঘাম বার হচ্ছে, এত গরম, তাই আমি চলে এসেছি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, লাইক করবে আর কমেন্ট করে জানাবে তোমরা কী ভিডিও পছন্দ করো। আর নেক্সট ব্লগে দেখা হবে, তো টাটা, বাই বাই।